কি ভাইয়া জলে? আরে জ্বলবো না কে, একটা নিয়ে আইছি মাটির পরি, আর একটা নিয়ে আইছি রাশিয়ান পরি।
অন্য আমার দনের পরি, সারাদিন মানুষের সাথে গুয়া দেয়, অন্য বলে আবার পরি, অন্য আমার পক্ষী। ঠিকই তো কইলাম, আবার ধমক দেয়। So welcome to my Roni short fun. তো বন্ধুরা, আজকে আমি এই মাগি চাটারে নিয়ে কিছু কথা কমু।
এই সময় কম, শুরু করো।
আরে শুরু তো করমু, তার আগে আমার ইন্ট্রোটা লাগাইতে দেন।
হ্যাঁ, কি এর তোমার বেবি?
আরে মাগি ছাড়া, ও তো ভালো করে ডাক দিল, তুই আবার রাগ করস কে?
কত টাইম ধরে বইরিছি, এত টাইম লাগে তোমার স্থাইতে?
হয়েছে কি জানো, তোমার জন্য একটা খুশি সংবাদ আছে।
হ্যাঁ, কি এর খুশি সংবাদ?
দেহ কিরম মাগি ছাড়া, অল্প পোস্ট মেরা কথা কইছে, দেহ ওর মনে কয় তল দিয়ে পানি বাড়া গেছে গা।
জানো কি আমি প্রেগনেন্ট?
এতদিন পরে খুশির মতন একটা খুশির সংবাদ দিলে।
তোমার তো খুশি হওয়ার দরকার না, বাপ তো তুমি না অন্য।
আরে এখানে চমকে যাওয়ার কোনো কিছু নাই, বাপ অন্যজন হবো এটা স্বাভাবিক।
ইস, মিথ্যে কথা।
আরে না, যে কুয়ার পানি দশ জনে খাবো, ওই কুয়ায় কারো না কারো পচা পানি পড়তেই পারে।
লগে আছে একটা এমটি, আর আমার পিছনে আছে রাশিয়ান পরি। আর আমার পরিকে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে আনছি।
আরে হালা, এটা তো আমি অর্ডার করে আনছিলাম, দুইটা চালায় দেখছি সবের হাতে দেয়া দেয়া, তার জন্য আমি রিটার্ন করে দিছি। সবের খাওয়া মাল নিয়ে এত লাফালাফি করার কিছু নাই, আমি তাও আগে রিটার্ন করে দিছি, তুই তাড়াতাড়ি রিটার্ন করে দে, নাহলে কিন্তু তোর গালের মধ্যে থাবড়া থিয়ে যাবো গা।
তুই স্যার।
আরে বেটা, ওর চুল ধরছা কে? চুল ছেড়ে দে, নাহলে দেখবি গালের মধ্যে থাবড়াবো।
তুই না ছাড়া কিন্তু তোর একটা থাবড় মেরে দেব দেখিস।
তোম থেকে মেরে দেখছো দিহি।
কইছিলাম না থাবুর মারবো, কত যে গেদি মাসের থাবুর খাইলি, তাও আর গেদি মাসের পেনসাটা বাদ দিলি না।
লজ্জা লাগে।
টাকা টাকা যে কোনে পাই।
কি রে বন্ধু, কি টেনশন করছ তো?
আর কইস না রে বন্ধু, মেলা বিপদে পড়ছি।
কি বিপদ রে?
আজকে দিনের ভিতর যদি আমি বিশ হাজার টাকা জোগাড় না করে হারি, তাহলে আমার বিষ খেয়ে মরা লাগবো।
আরে বেটা, মরা লাগবো না, তোকে দুজনের তো গুয়া দেওয়ার অভ্যেস আছে। জালুকবাড়ি ব্রিজের তলে দুই ঘন্টা গুয়া দে, বিশ হাজার টাকা হয়ে যাবো গা। বন্ধুরা, আজকে আর ভিডিওটা এখানে কিরকম হলো কমেন্ট করে জানা দেবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর খাস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দেবেন।